আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আর একটা সফলতার স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। এই সফলতার গল্পগুলো শেয়ার করতে আমার সত্যি অনেক ভালো লাগে। আজকে আমার দুপাশে যাদেরকে দেখছেন এরা হলো সারা বাংলাদেশের গর্ব। শুধু বাংলাদেশের গর্ব না, ইংলিশ ফ্যান্টাসির অলসো গর্ব। এরা ইংলিশ ফ্যান্টাসির শিক্ষার্থী ছিল, বেসিক প্লাস IELTS আবাসিক কোর্স করেছে, তারা আলহামদুলিল্লাহ IELTS এ ভালো স্কোর করেছে। এখন শেয়ার করব যারা যাদের ভিসা হয়ে গেছে, অলরেডি অস্ট্রেলিয়াতে ভিসা হয়ে গেছে, সে আগামী শনিবারে অন স্যাটারডে রাত এগারোটার সময় ফ্লাই। আমি যদিও এয়ারপোর্টে যাবো একে পৌঁছে দেওয়ার জন্য, তো আমি আসলে এদের সাকসেস স্টোরিগুলো একটু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত আমার এই পাশে যিনি রয়েছে সে হলো ইউসুফ। ইউসুফ আমাদের IELTS এর একজন স্টুডেন্ট ছিল, বেসিক প্লাস IELTS এর আবাসিকের। সে আলহামদুলিল্লাহ IELTS এ ভালো স্কোর করেছে, সে অস্ট্রেলিয়ার ভিসাও হয়ে গেছে। কংগ্রেচুলেশন ইউসুফ। হ্যাঁ, টেক it. Yusuf কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
এই যে IELTS এ ভালো স্কোর করা, সেই প্রতিষ্ঠানে আবার নতুন একটা মানে সুখ, কি বলা হয়, আনন্দের সংবাদ নিয়ে এসেছো, স্যার আমার অস্ট্রেলিয়ার ভিসা হয়ে গেছে, তো আসলে তোমার কেমন লাগছে বলো?
হুম। স্যার, এটা থেকে তো বড় প্রাপ্তি আর নেই যে এই খবরটা মানে ভিসাটা পাওয়ার পর একজন মানে ছাত্রের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট থাকে এটা যে ভিসাটা যখন ভিসাটা হয়ে যায় মানে সে এটা বলাটা অন্যরকম একটা আনন্দ স্যার, যেটা মানে প্রকাশ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ তুমি?
যে C Q university, Central Queensland University.
মজার ব্যাপার হলো আমাদের আগে একজন শিক্ষার্থী মাশরাফি অস্ট্রেলিয়াতে গিয়েছে, সেও সিকিউ ইউনিভার্সিটিতে গিয়েছে। তো আমি চেষ্টা করবো এদের সাথে বাংলাদেশ থেকে একটু কানেক্ট করে দেওয়ার জন্য, যেন ওইখানে গিয়ে নতুন একটা English Fantasy এরা বানাই ফেলে। আচ্ছা, এখন তোমার ফ্লাই কবে?
আমার প্রায় হচ্ছে একত্রিশে মে রাত এগারোটা বাজে।
একত্রিশ মে রাত এগারোটা, that means coming soon Saturday এগারোটার সময় এর ফ্লাই।
হ্যাঁ।
That means Bangladesh ছেড়ে সে চলে যাচ্ছে প্রায় বারো হাজার কিলো, রাইট?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে English Fantasy তোমাকে কিভাবে হেল্প করেছিল যদি আমাদের একটু অল্প একটু কথা বলতে।
স্যার, আমার এই অর্জনের মানে যতটুকু আমার অবদান তত ঠিক ততটুকু অবদান English Fantasy র, বিশেষ করে মানে এখানকার টিচারদের।
হুম
আর এখানকার পরিবেশটা স্পেশালি খুবই ভালো, মানে ইংলিশ শেখার জন্য এটা খুবই মানে উপযোগী একটা এনভায়রনমেন্ট। কারণ আর বিশেষ করে আমি মানে এখানকার টিচাররা খুবই ফ্রেন্ডলি, মানে এদের সাথে মেশাটা, এরা মানে একটা ছাত্রকে শুধু মানে ছাত্র হিসেবে না, এরা নিজেদের ভাই হিসেবে, নিজেদের ইয়ে হিসেবে তারা ট্রিট করে।
হুম হুম
তো আমি তাদেরকে নিয়ে খুবই খুশি।
আমি Thank you. আমি বিশ্বাস করি একটা জিনিস, যদি শিক্ষকের সাথে যদি কোনো স্টুডেন্ট ফ্রেন্ডলি কথাবার্তা না বলতে পারে বা ফ্রেন্ডের মতো না হতে পারে, তাহলে আসলে একজন শিক্ষক আমার মনে হয় পুরোপুরি একজন ছাত্রকে দিতে পারবে না।
হুম।
সে জায়গা থেকে আমি চেষ্টা করি সবসময় আমাদের শিক্ষকদেরকে যখন ট্রেনিং ক্লাস করাই সবার সাথে খুব ফ্রেন্ডলি আচরণ করতে হবে।
হ্যাঁ।
আশা করি সেটাই হয়েছে আপনার সাথে।
হ্যাঁ।
So thank you so much Yusuf, তোমাকে আবারও কংগ্রাচুলেশনস ফ্রম English Fantasy পরিবার। আশা করি তুমি অস্ট্রেলিয়াতে গিয়ে ভালো কিছু করবে, সিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করবে, আবার বাংলাদেশে আসবে, আবার ইংলিশ ফ্যান্টাসিতে আসবে।
জি স্যার। <chuckles> জি স্যার।
ওকে, এবার আমরা চলে যাব আমাদের আরেকজন শিক্ষার্থী যিনি IELTS সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে। তার লিসেনিংয়ে ছিল সেভেন, আর বাকি সবগুলোই ছিল six point five six. Overall তার স্কোর হলো সিক্স পয়েন্ট ফাইভ। আমাদের শামস, শামসও খুব শীঘ্রই ফ্লাই করবে ইংল্যান্ডের জন্য। আমি একটু শামসের সাথে এবার কথা বলবো। Hello Shams, how are you?
Thank you, sir. I am fine, sir. Thank you for giving me this opportunity.
Okay Shams, uh, perhaps you have got a very good score in I E L T S exam, so how about your feelings?
Sir, the feelings that I'm feeling is fantastic because I never dreamed that I would be achieving this sort of result, and thanks to you guys, I have obtained this result, to be frank.
Okay Shams আলহামদুলিল্লাহ ভালো স্কোর করেছে। শামস, এখন তুমি কোন দেশে যেতে চাও?
স্যার, আমার ইউকের জন্য প্রসেসিং চলছে এখন। ইউকেতে চেস্টার ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করা হয়েছে, কাগজপাতি সব রেডি হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, that means খুব শীঘ্রই চেস্টার ইউনিভার্সিটিতে আমাদের শামস যাচ্ছে ইউকেতে। আর আরেকটা সুসংবাদ হলো শামসের জন্য। Shams, you are again congratulations. Shams যতদিন বাংলাদেশে আছে আমাদের ইংলিশ ফ্যান্টাসিতে মেন্টরিংয়ের দায়িত্ব পালন করবে। That means he is the faculty member of English Fantasy. আমি চেষ্টা করি আমাদের ভিতর থেকে মেরিটোরিয়াস যে জিনিসগুলো আছে, ছাত্রগুলো আছে, এদেরকে ইংলিশ ফ্যান্টাসিতে আবার একটা জব দেওয়ার জন্য। তো তুমি যে নতুন একটা জব হলো, you are mentor of English Fantasy, so how are feelings?
Sir, জবটা তো স্যার লাইফের ফার্স্ট। আমি চেষ্টা করব যে সবগুলা স্টুডেন্টকে আপনারা যেভাবে সার্ভিস দেওয়ার দিছেন, আমিও তাদেরকে সেভাবেই সার্ভিস দেওয়ার চেষ্টা করবো sir.
Thank you, thank you and best of luck. খুব শীঘ্রই শামসকে আবার এয়ারপোর্ট আমারই পৌঁছে দিতে হবে। <laughs> Thank you.
Thank you sir.
আর আমার এই পাশে রয়েছে আমাদের আরেকজন শিক্ষার্থী, একদম ক্লাসে দেখতাম চুপচাপ করে থাকতো, আর সেই চুপচাপ করা শিক্ষার্থী যে আজকে আসলে সাকসেস হয়ে আসলে সুসংবাদ নিয়ে আসবে এটা আমি ভাবতেও পারিনি। আমাদের কাটো কাটো হবে এটা, সাবিত। আমার এই পাশটাতে রয়েছে আমাদের সাবিত। আমি আসলে আসলে ভাবিও নাই সাবিত এত ভালো রেজাল্ট করবে আর খুব শীঘ্রই আসলে অফার লেটার পেয়ে যাবে। আমি সাবিতের কাছ থেকে সাবিতের সফলতার গল্পটা শুনবো। সাবিত, কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাবিত, তুমি কোন দেশের অফার লেটার পেয়েছো কিংবা কতদিন পরে যাচ্ছ যদি একটু বলতে?
স্যার আমি সাইপ্রাস থেকে অফার লেটার পেয়েছি, সাইপ্রাস লিমাসল মিওশিয়াস কলেজ।
হুম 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 ওয়াও, মজার ব্যাপার কি জানেন, সাইপ্রাসেও আমাদের তিনজন শিক্ষার্থী থাকে। আমি ওদের সাথে কানেক্ট করাই দেবো আমাদের সাবিতকে। তো দেখা যাচ্ছে সাবিত সেইখানে গিয়ে অনেক বড় একটা কানেক্টিভিটি পাবে, ওইখানে গিয়ে যত ধরনের সাপোর্ট আছে ওরা করবে। আমি বলবো আমাদের আগের ব্যাচ থেকে গিয়েছে হলো, ছেলেটার নাম আমি মনে করতে পারছি না, কি যেন ছিল, ব্ল্যাক ডায়মন্ড বলতাম আমি, হ্যাঁ আমাদের আগের ব্যাচ থেকে গিয়েছে সাব্বির। আমি সাব্বিরকে তোমার সাথে কানেক্ট করাই দেওয়ার জন্য চেষ্টা করব। সাব্বির যেন তোমাকে সাইপ্রাস এয়ারপোর্ট থেকে রিসিভ করতে আসে।
জি sir.
Okay, thank you so much. আর এই পাশে রয়েছে আমাদের ইংলিশ ফ্যান্টাসির একজন সফল শিক্ষার্থী, যার নাম হলো দেলোয়ার হোসাইন। সে কিন্তু আমি যে আইডি কার্ডটা পরে আছি ঠিক সেম আইডি কার্ডটাই পরে আছে। আমাদের এখান থেকে বেসিক করেছে, IELTS করেছে, এরপরে IELTS এ ভালো স্কোর করেছে। তারপরে আমাদের এখানে টিচার ট্রেনার হিসেবে ছিল, মানে টিচার অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিল। এখন সে আমাদের এখানে মেন্টরিং করছে। আমি তার সাথে একটু কথা বলবো। Hello Mister Delwar sir, how are you?
I'm doing well, sir.
Okay, uh, so could you tell me uh, how are your feelings to get good score in I E L T S exam and as well as you're gonna uh, conducting class in English Fantasy?
Sir, actually, it's a pleasure for me because getting a good I E L T S score, it's totally luck. From my view, it's totally a great chance for me because after getting I E L T S, I got another chance to joining English Fantasy as a faculty member. So I think it's a good way to getting a success in my life from my view.
Uh, Thank you so much Mister Delwar sir. একে দেলোয়ার স্যার বলতে হবে কারণ সে ইংলিশ ফ্যান্টাসির এখন ফ্যাকাল্টি মেম্বার হয়ে গেছে। সে অনেক ভালো আসলে ক্লাস কন্ডাক্ট করে, এর যে শিক্ষার্থীগুলো আছে এরা খুব এনজয় করে, কারণ এরা তো আমাদেরই প্রোডাক্ট ছিল। <laughs> কারণ আমরা চেষ্টা করি শিক্ষা শিক্ষক তৈরি করার জন্য। আমাদের সন্ধ্যাকালীন একটা সেশন থাকে বিকামিং এ টিচার সেশন, ওই সেশনটাতে চেষ্টা করি কিভাবে ক্লাস কন্ডাক্ট করতে হয়, কারণ সবাই তো দেশের বাইরে যাবে না, তো তার ক্যারিয়ারটা এখানেও আসলে এস্টাবলিশ করার মতো একটা প্ল্যাটফর্ম আমরা করেছি। সো বুঝতে পেরেছেন, এটা একটা আনন্দমুখর পরিবেশ ছিল সবাই। আর সাব্বির আমাদের ইউসুফকে বিদায় দিতে হবে খুব শীঘ্রই। এটা খুবই, যদিও খুব খারাপ লাগে, আবার অনেক ভালোও লাগে, কারণ আসলে অ্যাজ এ শিক্ষক হিসেবে আমাদের একটা এক্সপেকটেশন হলো আমাদের ছাত্ররা আমাদেরকে ছাড়াই চলে যাক, এরা দেশে ইন্টারন্যাশনালি অনেক বড় কিছু করবে, তখন আমরা বলতে পারবো হি ওয়াজ my student. তো আমরা সবসময় চাই আমাদের শিক্ষক স্টুডেন্টরা আমাদের থেকেও ভালো কিছু করুক। সো সবার জন্য শুভকামনা রইল। এই ধরনের গল্প নিয়ে আবার আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাপি লার্নিং। আসসালামু আলাইকুম।